হ্যালো, আসসালামু আলাইকুম। চমৎকার একটি থ্রি পিসের ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, because এই ডিজাইনগুলি হচ্ছে সুইস কটনের বর্তমান সময়ের সবচাইতে ট্রেন্ডিং কালেকশন। চারটি ডিফারেন্ট কালার আমাদের কাছে চলে এসেছে। আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর আমরা পাইকারি তো সেল করি, কত পিস নিলে আপনি পাইকারি পাবেন বা কিভাবে আমাদের শোরুমে আসবেন সব কিছু আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে বলে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই চমকপ্রদ কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। কালারগুলো দেখতেই পাচ্ছেন, এত সুন্দর সুন্দর colour. So first of all আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে সিদ্ধ জলপাইয়ের মধ্যে। দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে নেকটা করা আছে। বিশেষ করে যারা একটু আনকমন কালেকশন পছন্দ করেন, দেখা যায় কি অনেক ড্রেস আছে আপনি নিজেও পরতেছেন, আশেপাশে আরেকজনও পরতেছে, তো এই টাইপসের ড্রেস ছাড়া যারা একেবারে ডিফারেন্ট কালেকশন পছন্দ করেন তারা অবভিয়াসলি এই ডিজাইনগুলো খুব দ্রুত নিয়ে নেবেন, because এগুলো আমাদের কাছে স্টক কোয়ান্টিটি অনেক কম থাকে, যেহেতু ডিজাইনগুলো একেবারেই আনকমন, সবসময় চাইলেও পাওয়া যায় না। তো এটা হচ্ছে কামিজের নেকটা, এখানে সুন্দর একটি কম্বিনেশন আপনি পেয়ে যাবেন ড্রেস, যেটা আপনার লুকিংটাকে আরও বেশি ইউনিক করে তুলবে। এবং যে ব্যাক পোর্শনটা আছে এখানে হচ্ছে ব্যাক পোর্শনটা আপনি সিমিলারই পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাকের নিচের প্যাটার্নে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এখানে একটি প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা এটা কিন্তু অনেক লং করা আছে। তারপরেও যদি কোনো আপুদের একটু বেশি লং লাগে, আরও লার্জেবল লং যারা পরেন তারা এই প্যানেলটা দিয়ে নিচে হচ্ছে আরেকটু লং করে নিতে পারবেন। অথবা হচ্ছে আরেকটি সিস্টেম আমি আপনাদেরকে বলে দিব, যেটা ট্রিকও আপনারা বলতে পারেন, সো একটু পরে বলে দিচ্ছি। নাও এটার যে ওড়না এবং সালোয়ারটা আর হাতার কাপড়টা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু কাপড়, একটু ধরো তো জামাটা, এখানে কিন্তু কাপড় অনেক দেওয়া আছে। হ্যাঁ, এটা চাইলে হাতার কাপড়টা সাইড থেকে আপনি বের করতে পারবেন, তারপরেও কিন্তু এখানে যে হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে দেওয়া থাকবে। ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালার পাচ্ছেন পিওর কটনের ভিতরে। না হচ্ছে এটার যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কাপড়ের যেই টাইপসটা থাকবে এটা কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে, সুইস কটন ফ্যাব্রিকের ভিতরে। আপনারা যারা একদম অথেন্টিক সুইস কটন পরে থাকেন জানেন সুইস কটনগুলো একটু হার্ড থাকে, বাট এগুলো ধোয়ার পরে একেবারে সফট হয়ে যাবে। না হচ্ছে এটার যেই আরও কালার আছে সেগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটা তো সবার কাছে ভালো লাগবে, এত সুন্দর একটি colour, sorry for that. So এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন কত সুন্দর, পার্পেলের সাথে মিষ্টির একটি কম্বিনেশন আছে, এত চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন, সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশন আছে কালার কম্বিনেশনটা আপনি চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করা আছে এখানে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ হাতার সামনে এখানে প্যানেল করা আছে। না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা।
আর যে ওড়নাটা আছে, ওড়নাগুলো অনেক বড় বড় ওড়না। আর পাইকারি সিস্টেমটা আপনাদেরকে বলে দিই, আমাদের দুটি পাইকারি সিস্টেম আছে। একটি হচ্ছে যারা একেবারেই নিউ বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য। তো আপনারা যারা নতুন বিজনেস স্টার্ট করবেন, দেখা যায় আপনাদের অনেকগুলো ডিজাইন নিতে হয়, এক দুইটা ডিজাইন দিয়ে তো আর বিজনেস স্টার্ট করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে সব ডিজাইন থেকে মিলিয়ে, যেমন হচ্ছে শুধুমাত্র এখানে চারটা কালার আমরা দেখিয়েছি, চারটা কালার থেকে আপনার দুটি কালার ভালো লেগেছে, বাকি দুটি কালার আপনার ভালো নাও লাগতে পারে, আপনি দুটি কালার নিতে চাচ্ছেন, প্লাস হচ্ছে আরেকটা ডিজাইন থেকে সিমিলার একটি কালার ভালো লেগেছে বা দুটি কালার ভালো লেগেছে, এরকম করে করে আপনি টোটালি সব ডিজাইন থেকে মোট পনেরোটা ড্রেস নিলে পাইকারি প্রাইসটা পাবেন। পনেরো পিস কোয়ান্টিটি নিতে হবে। আর যদি স্পেসিফিকলি এই ডিজাইনটাই শুধু নেন তাহলে হচ্ছে এটার চার পিসের চারটা কালারে একটা বান্ডেল হয়, তো একটা বান্ডেল নিলে আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আশা করি ক্লিয়ার হয়েছেন। তারপরেও যদি কনফিউশন থাকে আমাদের নাম্বার আছে, নাম্বারে আপনার যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নেবেন আমাদের কাছ থেকে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। রাইট now এটার যে হাতার কাপড়টা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়টা। এবং আমাদের যে শপের অ্যাড্রেসটা আছে, আপনারা যারা রেগুলারলি আমাদের ভিডিও দেখেন আপনারা অনেকেই জানেন, যারা নতুন আছেন আপনাদেরকে বলছি আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। আর আজকের এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা একেবারে আনকমন প্রিমিয়াম সুইসের একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর যারা পাইকারি নেবেন পাইকারিদের জন্য আরেকটু কম থাকবে, আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে দেন হচ্ছে পারচেস করতে পারবেন। পাইকারি আপনি অনলাইন থেকেও নিতে পারবেন অথবা আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন। আমাদের সব শোরুমে পাইকারি দেওয়া হয় এবং আমাদের অনলাইনেও হচ্ছে পাইকারি দেওয়া হয়। সো now হচ্ছে এটার যে ওড়নাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে। চমৎকার একটি কালেকশন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।